তেল দিয়ে রান্না করে খাওয়া যায় না, অবস্থা।
সাইজ হয় অনেকগুলো, পাঁচ লিটার, চার লিটার, দুই লিটার, আড়াই লিটার।
কতগুলো
রান্না করার বিকল্প একটা মেশিন আসছে আমাদের দেশে। যাদের শরীর মোটা, মাছ মাংস খাইতে পারে না তেল চর্বির জন্য, তাদের জন্য এই জিনিসটা অনেক ভালো।
বিকল্প ভাই। এ বেলাল ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই অবস্থা খুব খারাপ, যে গরম পড়ছে, তেল দিয়ে রান্না করে খাওয়া যায় না, অবস্থা খারাপ, শরীর দিয়ে খালি ঘাম ঝরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তেল ছাড়া রান্না করার বিকল্প একটা মেশিন আসছে আমাদের দেশে, বিকল্প মেশিন, যেটাকে তেল একবারে তেল ছাড়া, সম্পূর্ণ ওয়েললেস।
বিকল্প মেশিন বা মানে তেল কি একটুও লাগবে না ভাই? একবারে তেল ছাড়া।
হ্যাঁ, ওয়েল ছাড়া আপনারা রান্না করতে পারবেন এই সুকানি ব্র্যান্ডের এই হেলদি এয়ার ফ্রায়ারের কাছে।
সুকানি ব্র্যান্ড।
হ্যাঁ, এটা সুকানি, এটা হলো জাপানিজ পণ্য, অ্যাসেম্বল হচ্ছে পিআরসি।
আচ্ছা,
তো এটা এয়ার ফ্রায়ার, অনেকে এয়ার ফ্রায়ার কিনতে চায়, তো আমি বলবো যে আপনারা এয়ার ফ্রায়ার যদি কিনেন তাহলে ফ্রি সাইজটা কিনবেন। ফ্রি সাইজ, হ্যাঁ, এটা সাইজ হয় অনেকগুলো, পাঁচ লিটার, চার লিটার, দুই লিটার, আড়াই লিটার, বিভিন্ন সাইজ হয়।
ফ্রি সাইজ মানে কতগুলো সাইজ হয় এটা ভাই? কতগুলো?
কিন্তু ফ্রি সাইজটা কিনলে কি হয়, বাসা বাড়িতে ইউজ করা যায়, আবার ফুড কোর্টে ইউজ করা যায়। যেটা আস্ত মুরগি দুই থেকে আড়াই কেজি বা তিন কেজি একটা মুরগি, বা আমরা দেড় কেজি বা দুই কেজি একটা মাংস যেন এটার মধ্যে দিয়ে আমরা যে কোনো কিছু ফ্রাই করতে পারি। তাহলে আমরা এটা মানে ওই ছোট বড় বা আপনারা ওই ইয়ার সমস্যাটা ফিল করতে হবে না।
দেখা গেল ছোট নিল, রান্না করবে অনেকগুলো, কিন্তু হচ্ছে না, ক্যাপাসিটি কম।
হ্যাঁ, তখন হচ্ছে না, ক্যাপাসিটি কম।
রাইট
আর এগুলো তো লিকুইড মাপ, লিকুইড মাপের এই জন্য আমি বলবো যে এই সাত লিটার ক্যাপাসিটির এই ফ্রি সাইজটা আপনারা কিনলে ভালো হবে। এটা সম্পূর্ণ ননস্টিক বডি, ভিতরে আপনার অয়েল লাগবে না, তেল ছাড়া পোড়া লাগবে না। আর এটা তো সম্পূর্ণ এয়ারের মাধ্যমে রান্না হয়। যাদের শরীর মোটা, মাছ মাংস খাইতে পারে না তেল চর্বির জন্য, তাদের জন্য এই জিনিসটা অনেক ভালো।
ভাই, তাদের জন্য বলতে কি, তাদেরকে নিয়ে টেনশনে আজকে, কারণ হলো সামনে কুরবানি, কুরবানির মাংস তো খাইতে পারবে না বেচারারা।
হ্যাঁ, তারা তো অসুস্থ হয়ে গেছে ভাই, আর যারা অসুস্থ হয় নাই বা হচ্ছে তাদের জন্য এটা খুব প্রয়োজনীয়। কারণ আমি বলবো তেল কিন্তু অনেকে সহ্য করতে পারে না, ফ্যাট শরীর অনেক মোটা, তাদের জন্য বলবো যে এটা আপনারা ব্যবহার করেন।
এটা ফুল বডি Non stick.
হ্যাঁ, সম্পূর্ণ ননস্টিক এটা।
আচ্ছা আচ্ছা
আর এখানে আপনার হচ্ছে খুব মানে এটা অপারেটিং সিস্টেম খুব ইজি, যে কেউ অপারেটিং করতে পারে।
আচ্ছা।
তো এটা আমরা এখানে দিয়ে দিলাম, মশলা টশলা মাখাই, ফ্রেঞ্চ ফ্রাই করি বা যেটাই করি না কেন, মানে ম্যাটেরিয়ালসগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে লক করে দিব, লক করে দেওয়ার পরে আমরা পাওয়ারটা দিয়ে দিব, পাওয়ার দিয়ে দিলাম।
আচ্ছা
এখানে কিন্তু মনিটরে শো করতেছে আমরা এখন কি রান্না করব বা কি কুক করব।
আচ্ছা, অপারেটিংটা কীভাবে করব?
হ্যাঁ, এটা এখানে মেনশন করা আছে যে আমরা দেখা গেছে ফিশ করবো এখন। আমরা কিন্তু এখন ফিশে নিয়ে আসলাম।
আচ্ছা
এই যে ফিশটা আপনার হচ্ছে কি, এটা হচ্ছে মার্ক করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই ফিশটাতে নিয়ে আসে আমরা এটা অন করে দিলেই কিন্তু রান্না শুরু। বিশ মিনিট সময় লাগবে একটা ফ্রাই হইতে, হয়ে গেলে এটা অটোমেটিকলি, হ্যাঁ টাইম কাউন্ট, এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে এইভাবে ঠাস করে।
আচ্ছা, এটা হলো টাইম কাউন্টিং। আচ্ছা
তো এটা অপারেটিং সিস্টেমটা বড় হয়, এটা ম্যান হ্যাডিক না, ম্যান হ্যাডিক যে কোম্পানিটা যে বিক্রি করতেছে এটা কতটুকু গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে,
আচ্ছা, রাইট।
এটা যে কোম্পানি বিক্রি করতেছে এটা কতটুকু গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে সেটা হচ্ছে আমরা আজকে বলবো। এটা কোম্পানি থেকে টোটালি পাঁচ বছরের জন্য গ্যারান্টি ওয়ারেন্টি থাকে। প্রথম এক বছরের জন্য রিপ্লেসমেন্ট দেয় কোম্পানি, আর এক বছর পরে আরো চার বছরের সার্ভিস দেয়।
আচ্ছা, মানে সার্ভিসটা ফ্রি।
জি, টোটালি পাঁচ বছরের জন্য।
আচ্ছা, যদি কোনো পার্টস লাগে সেক্ষেত্রে পার্টসের।
পাঁচ, প্রথম এক বছর পাঁচ লাগবে না, এক বছর পরে তখন আর যে কোনো সমস্যা হয় ফ্রি সার্ভিস করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো এটা এটার দামটাও আমি বলে দিব আজকে।
আচ্ছা,
এই দামটা ভিডিওটা না টেনে অবশ্যই দেখবেন আপনারা, কারণ আমরা আপনাদের জন্য ভিডিওগুলো করি যে আপনারা যেন প্রতারিত না হন।
এটার দামটা ভাইয়া,
ভাই আমার মধ্যে এখনো কনফিউশন আছে, আসলে কি এটা কি মানে বাতাসেই ভাজাভাজি হবে?
হ্যাঁ বাতাসে তো একবারে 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 সঠিক কথা, তেল লাগবে।
তেল লাগবে না?
এটা আজকে আমরা আজকে যে কোম্পানির যে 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 প্রাইসটা, যে কমন যে প্রাইসটা, যেটা সচরাচর কাস্টমার কিনলে বা এটা পারচেস করলে এটা ওনারা ঠকবে না বা কিন মানে এক কথায় প্রতারিত হলো না, দাম বা দাম বেশি নিল না কাস্টমার কাছে, এরকম যদি একটা প্রাইস আমরা বলি, তো এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা হলে আপনারা বাংলাদেশে যে কোনো জায়গায় এটা কিনতে পারবেন। আর যদি মনে হয় যে ভাইয়া আমার কাছে একটা ভালো একটা পরামর্শ দিচ্ছে আমাদেরকে এই সুকানি ব্র্যান্ডটা, তাহলে আমি বলবো যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি সিস্টেমটা একবারেই খুব ইজি। পাঁচশো টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে যদি নিতে চান ঢাকার বাইরে। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনাদের অ্যাড্রেস অনুযায়ী আমরা এটা বুক করে দিব। বুক করে দেওয়ার পরে আপনার মালটা পৌঁছে গেলে আপনি কাউন্টারে এখানে এই ট্রান্সপোর্ট এজেন্সিতে আপনি টাকাটা জমা দিয়ে মালটা কালেক্ট করতে পারবেন। আর এছাড়া অপশন থাকতেছে, আপনারা যদি মনে করেন যে সরাসরি ভিজিট করবেন আমাদের দোকানটা, তাহলে অবশ্যই চলে আসবেন নিউ সুপার মার্কেটের নিচতলায় চোদ্দ নম্বর গলিতে তিনশো তেত্রিশ নম্বর তিনশো চৌত্রিশ নম্বর দোকানে। এখানে আমি আছি, দেখে শুনে আপনারা নিতে পারবেন।